আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা এটি অ্যাকাউন্ট সফটওয়্যার। তো এটা আসলে কাদের জন্য? এটা বেসিক্যালি যারা ইন্টারনেট এবং ডিশ সংযোগের বিজনেস করে থাকেন তাদের জন্য তৈরি করা। তো এটাতে আসলে কি কি থাকবে? এটাতে আপনারা ইন্টারনেট সংযোগ দিতে পারবেন, কাস্টমারের আইডি তৈরি করতে পারবেন, তাদের কাছ থেকে কালেকশন দেখাইতে পারবেন, আপনারা যে প্রোডাক্টগুলো দিচ্ছেন ওনাদেরকে, অর্থাৎ আপনার লাইন সংযোগের জন্য যে সকল ইকুইপমেন্ট বা ম্যাটেরিয়ালস দরকার এগুলো পারচেস করতে পারবেন, এগুলো ইস্যু দেখাইতে পারবেন, ড্যামেজ দেখাইতে পারবেন, অর্থাৎ ওই প্রোডাক্টের একটা স্টক আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন খাত ওয়াইজ আপনারা আয় ব্যয় দেখাতে পারবেন এবং দিন শেষে যে ব্যালেন্সটা আছে, কোথায় কত টাকা বকেয়া, এই হিসাবগুলো পেয়ে যাবেন। তো এটা আসলে এখান থেকে কিভাবে ইউজ করতে হবে, তো এখানে দেখেন, এখানে আমাদের একটা অপশন আছে কুড়াই, ঠিক আছে? তো আমি কুড়াইতে চলে যাই। কুড়াইতে গিয়ে এখান থেকে আসলে আমরা আমাদের ব্যবসার জন্য বা কোনো লাইন সংযোগের জন্য আমার যে সকল ম্যাটেরিয়ালস ক্রয় করতে হয় সে সকল ক্রয় আমরা এইখান থেকে করব। তো কি কি প্রোডাক্ট আমাদের ক্রয় করতে হয়, আমি চলে যাচ্ছি স্টকে। স্টকের ভিতরে ঢুকে এখান থেকে ওই প্রোডাক্টের নামগুলো লিখে দিবেন। এখানে যে প্রোডাক্টগুলো আপনাদের পারচেস করতে হয় সে সকল প্রোডাক্টের নাম এখানে লিখে দিবেন। তো এখানে প্রোডাক্টের নাম, আমি কিছু প্রোডাক্টের নাম লিখছি এবং এটা ইউনিট সিলেক্ট করে দিচ্ছি, এটা কোনটা কোন ইউনিটে সিলেক্ট হবে এটা আপনারা লিখবেন। এটা ক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য কত, এটা লিখতে পারেন। অর্থাৎ কোনো কাস্টমার আপনাদেরকে সরাসরি ওই প্রোডাক্টটা কিনতেও পারে, আবার আপনি এটা যখন ইস্যু করতেছেন কত টাকার লাইনে মাল আছে এটাও আপনারা বের করতে পারবেন। তো এটা ক্রয় মূল্য বিক্রয় মূল্য দিয়ে দেন। তো জাস্ট এতটুকুই, এটা স্টকের ভিতর করলাম। তো তারপর আছে লেজার হিসাবে। তো লেজার হিসাবের ভিতর কি কি থাকবে, এটা হলো সাপ্লায়ার লিস্ট। অর্থাৎ আপনি এই যে সকল মালামাল কিনতেছেন, এই সকল মালামাল যে সকল সাপ্লায়ারদের কাছ থেকে কিনতেছেন আপনি ওনাদের নাম এখানে লিখে দেন, এদের একটা আইডির নাম লিখে দেন, এদের ঠিকানা, মোবাইল নাম্বার, বাস। ডান পাশে এসে আপনারা যে সকল কাস্টমারকে সার্ভিস দিচ্ছেন, অর্থাৎ লাইন দিচ্ছেন, সংযোগ দিচ্ছেন আর কি, ওনাদের কাস্টমার আইডিটা এখানে লিখবেন, এখানে ওনাদের নাম লিখবেন, এখানে ঠিকানা, এখানে মোবাইল, বাস। এইভাবে আপনার নতুন কাস্টমার যখন আসবে নতুন একটা আইডি তৈরি করবেন, আইডি তৈরি করে ওনার নাম সিলেক্ট করবেন, ওনার ঠিকানা দিবেন, মোবাইল দিবেন, বাস। এইভাবে করলে আপনাদের হয়ে যাবে। তো এটা হয়ে যাওয়ার পরে আমরা এখন কিছু প্রোডাক্ট ক্রয় করব। ক্রয়ের জন্য আমি চলে যাচ্ছি ক্রয় মেনুতে। তো ক্রয়তে গিয়ে এখান থেকে আইডি সিলেক্ট করবো যে কোন সাপ্লায়ার থেকে মালটা কিনতেছে। আমি 101 সিলেক্ট করে দিলাম, ওনার ডিটেইলটা চলে আসলো, ঠিক আছে। এবং কোন তারিখে ডাবল ক্লিক করে এখানে ক্যালেন্ডার ওপেন হবে, ক্যালেন্ডার থেকে আমি এখানে তারিখ দিচ্ছি, এখানে তারিখ দিলাম সাপোজ এটা হলো 28 তারিখ, ঠিক আছে, 28 তারিখ দিলাম, ওকে। তো পণ্যের নাম, কোন কোন পণ্য আমি কিনতেছি, ধরেন ফাইবার কেবল, এটা পরিমাপ হলো মিটারে, তো 0 মিটার স্টকে আছে। আপনি এটা কত পরিমাণ কিনতেছেন, এটা আপনি 500 মিটার কিনতেছেন, ঠিক আছে, 500 মিটার কিনতেছেন, কত টাকা করে কিনতেছেন, 500 টাকা করে কিনতেছেন, ঠিক আছে, 2.5 লক্ষ টাকা। আচ্ছা, তারপরে কি হচ্ছে, তারপর আপনি কিনতেছেন হলো রাউটার কিনতেছেন, রাউটার মডেল, এখানে যত প্রকার রাউটার আছে আপনার ওইভাবে সেট আপ করে দিবেন। এটা হলো পিসে, এটা কত পিস কিনতেছেন, এটা 12 পিস কিনতেছেন, এটা কত টাকা রেটে কিনতেছেন, এটা আপনি কিনতেছেন হলো 1100 টাকা রেটে, ঠিক আছে, 1100 টাকা রেটে কিনতেছেন, চলে আসলো। আচ্ছা, তারপরে কি হয়েছে, আপনি এখান থেকে কিনতেছেন অনু, অনু কিনতেছেন কত বক্স, আপনি এটা কিনতেছেন হলো 20টা, ঠিক আছে, 20টা কিনতেছেন 1000 টাকা করে। ওকে, টোটাল অ্যামাউন্ট চলে আসলো কত টাকা, 2,83,200 টাকা। এই টাকার ভিতর কোনো ছাড় যদি আপনি পেয়ে থাকেন আপনি এখানে লিখতে পারেন মেমো মোটল এত টাকা, পূর্বের জের যদি, অর্থাৎ এই সাপ্লায়ার যদি প্রিভিয়াস আপনার কাছে কোনো টাকা পেতেন সেক্ষেত্রে কিন্তু সেই টাকাটা এখানে দেখা দিত। আচ্ছা, বকেয়া আছে এত টাকা, আমি এই টাকার ভিতর থেকে কয় টাকা আপনি পরিশোধ করবেন? তো এই টাকার ভিতর থেকে আপনি পরিশোধ করতেছেন ওনাকে 1,50,000 টাকা, 1,50,000 টাকা পরিশোধ করতেছেন, তাহলে ডিউ বা বকেয়া থাকতেছে 1,33,200 টাকা। বাস আপনার হয়ে গেল। এখন কি করব, এটাকে ক্রয় করে নিব। আমি জাস্ট ক্রয় বাটনে একটা প্রেস করে দেব। ক্রয় বাটনে প্রেস করার সাথে সাথে এই প্রোডাক্টগুলো ক্রয় হয়ে যাবে এবং আপনার স্টকে উঠে যাবে, ঠিক আছে। এবং ইনভয়েস নাম্বার চলে আসলো 2। আমি যদি এখন স্টকের ভিতরে ঢুকি তাহলে দেখা যাচ্ছে এই প্রোডাক্টটা আপনি এত কোয়ান্টিটি ক্রয় করেছেন, আপনার টোটালটাই আপনার স্টকে আছে, ঠিক আছে। আবার এই প্রোডাক্টটা আপনার 12টা পারচেস করেছেন, 12টা স্টকে আছে। এটা 20টা পারচেস করেছেন, 20টা স্টকে আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু চলে আসছে। আচ্ছা, তারপরে কি হয়েছে, তারপরে এখন আপনি যে লেজার হিসাবে যায়, লেজার হিসাবে দেখেন 101 আইডি, ওনার থেকে এত টাকার মাল কিনেছেন, এত টাকা দিয়েছেন, এত টাকা বকেয়া রয়েছে। এখন আপনি ওনাকে একটা পরিশোধ করতে যাচ্ছেন কোনো টাকা, সে টাকাটা পরিশোধ করবেন কিভাবে? এখান থেকে এসে এই যে সাপ্লায়ারকে টাকা পরিশোধের ফর্ম, এখানে এসে তারিখ দিবেন, এখানে তারিখ দিলাম আমি 29 তারিখ, এখান থেকে আইডি সিলেক্ট করলাম, আইডি ডিটেল চলে আসলো এবং এত টাকা বকেয়া আছে এটাও দেখতে পাচ্ছেন। তো এই টাকার ভিতর থেকে আপনি ওনাকে কত টাকা পে করতেছেন, আপনি ওনাকে 50,000 টাকা পে করতেছেন আজকের ডেটে। তো 50,000 টাকা আমি সিলেক্ট করলাম। কোনো রিমার্কস বা নোট থাকলে আপনি এখানে লিখতে পারেন, লিখে বাইরে একটা ফাঁকা জায়গায় ক্লিক করবেন, করে প্রদান বাটনে প্রেস করে দেন, তাহলে কি হলো, এই টাকাটা ওনার নামে জমা হয়ে গেল, প্রদান হয়ে গেল, ঠিক আছে। আপনি এখান থেকে ওনার লেজার বের করতে পারবেন, এখানে যার নাম সিলেক্ট করবেন ওনাদের লেজার চলে আসবে, অর্থাৎ 101 আইডি মানে ওনার কাস্টমারের নেম হলো এটা, সাপ্লায়ারের নেম। ওনার সাথে দেখেন কি কি হয়েছে, 1 নম্বর মেমোতে এত তারিখে এত টাকা বিল হয়েছিল, এত টাকা দিছিলেন, এত টাকা ব্যালেন্স ছিল, পরে আবার 29 তারিখে আপনি এত টাকা দিচ্ছেন, এখন ব্যালেন্স আছে এত টাকা। এই জিনিসটা সেম জিনিসটা আপনি লেজারের ভিতর দেখতে পাবেন। এখানে তো টোটাল অ্যামাউন্ট পাচ্ছেন, এটা ডান পাশে এসে আপনি যে নাম সিলেক্ট করবেন ওনার ডিটেল চলে আসবে। যেমন এনার কোনো তথ্য নাই, আমি তো এটা দিয়ে এন্ট্রি করেছি, তো 101 নম্বরে দেখেন এইভাবে লেজারগুলো চলে আসে, আপনি লেজারগুলো এন্ট্রি করতে পারবেন। অর্থাৎ যে কোনো সময় ওই সাপ্লায়ারদের সাথে যাবতীয় ট্রানজ্যাকশনের হিস্টোরি আপনি এখানে জাস্ট সিলেক্ট করে ওনার লেজারটা বের করে প্রিন্ট আউট করতে পারবেন। এবং এই যে 1 নম্বর মেমোতে কি কি প্রোডাক্ট ছিল এটা যদি দেখতে চান এটাও আপনি দেখতে পারবেন। এর নিচে দেখেন সার্চ মেমো অপশন আছে, আমি এখানে জাস্ট 1 সিলেক্ট করবো, 1 নম্বর মেমোতে কি কি ছিল পুরো ডিটেইল চলে আসে, এখানে কত টাকা দিয়েছিলেন, কি কি হয়েছিল সব ডিটেইল চলে আসে। অর্থাৎ সার্চ করেও পরবর্তীতে মেমোগুলো পেয়ে যাবেন। এবং পরবর্তীতে যখন ওনার কাছ থেকে আবার কোনো প্রোডাক্ট পারচেস করবেন তখন ওনার যে প্রিভিয়াস অ্যামাউন্টটা আছে এটা আপনার ইনভয়েস অটোমেটিকলি চলে আসবে। এবং নতুন করে যখন কোনো প্রোডাক্ট আপনি কিনবেন তখন ওই প্রোডাক্টটার সাথে ওই অ্যামাউন্টটা আপনার যোগ করেই কাউন্ট করবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা হয়ে গেল। এটা হওয়ার পরে এখন আমি কি করব, এখন আমি একটা সংযোগ দেব। তো সংযোগের জন্য আমি চলে যাচ্ছি সংযোগে। সংযোগে গিয়ে আমরা কি করব, যে কোন কাস্টমারকে সংযোগটা দিব আমি সেই কাস্টমারটা সিলেক্ট করব। তো কাস্টমার সিলেক্ট করার জন্য আমাদের যেতে হবে কোথায়, কাস্টমার সিলেক্ট করার জন্য আমাদের এখান থেকে লেজারে গিয়ে এখান থেকে যে কাস্টমারের আইডি, ইউনিক আইডি গুলো এখানে মেক করে দিবেন, এই আইডি অনুযায়ী আপনাদের টাকা লেনদেন হবে। আচ্ছা, সংযোগে গেলাম, সংযোগে গিয়ে এটা হলো সংযোগ মেমো, এখানে একটা আইডি সিলেক্ট করে দিলাম, এনার ডিটেল চলে আসলো। আচ্ছা, এখন ইনাকে আপনি কি করতেছেন, ইনাকে আপনি একটা সংযোগ দিচ্ছেন। এই সংযোগের জন্য উনি আপনার কাছ থেকে একটা অনু কিনতেছে, ঠিক আছে। তো অনু মডেল 1 সিলেক্ট করলাম, এটা দেখেন 20 বক্স আপনার স্টকে আছে। তো এটা কত টাকা রেট, এটা আপনি উনাকে বিক্রি করতেছেন হলো 1200 টাকা, 1200 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, তারপরে কি হয়েছে, তারপরে আপনি উনাকে একটা রাউটার বিক্রি করতেছেন, আপনি রাউটার মডেল 1, এটা আপনার 12 পিস স্টকে আছে, ঠিক আছে। তো 12 পিস এটা আপনি কত টাকা বিক্রি করতেছেন, এটা আপনি 700 টাকা করে আপনার সেট আপ মূল্য আছে, আপনি এটা 1300 টাকা বিক্রি করতেছেন, ঠিক আছে, 1300 টাকা বিক্রি করতেছেন। তাহলে টোটাল অ্যামাউন্ট চলে আসলো। এবং এই যে টোটাল অ্যামাউন্ট আসলো, সংযোগ প্রদানকারীর নাম, আসলে কে সংযোগটা দিচ্ছে, ঠিক আছে, এটাও আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এখানে কোনো এমপ্লয়ি লিস্ট থাকলে আপনি সেই লিস্টের আন্ডারে আপনি এখানে করতে পারবেন। অর্থাৎ এমপ্লয়ি লিস্টটা কোথায় আছে, এমপ্লয়ি লিস্টটা আছে হলো আপনার এখান থেকে আপনি এমপ্লয়ি লিস্ট পেয়ে যাবেন। অর্থাৎ যে খরচটা আছে, খরচের ভিতরে এটা ঠিক ডান পাশে এই যে এমপ্লয়ি লিস্ট যেটা আছে, এখানে হলো আপনার স্টাফের নাম, অর্থাৎ যে যে স্টাফ আপনাদের এমপ্লয়ি ইয়ে করবে, সংযোগ প্রদান করবে, তাদের নাম এখানে লিস্ট করে রাখতে পারেন। এইটা আপনি এখানে পেয়ে যাবেন, এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এবং এর কোনো রেফারেন্স যদি থাকে, অর্থাৎ ইউনিক কোনো আইডেন্টিটি যদি থাকে, এটা আপনি রেফারেন্স হিসাবে এখানে লিখতে পারেন। ওকে, তো এটা হলো মোট টাকা আসলো কত, 2500 টাকা। এখন আপনি সংযোগ ফি কত নির্ধারণ করতেছেন, আপনি ওনার থেকে যে সংযোগ নিচ্ছেন অথবা মাসিক আপনি কত টাকা করে নেবেন, আপনি এখানে সিলেক্ট করে দেন, 500 টাকা, উনি সংযোগ ফি দিচ্ছে 500 টাকা। তাহলে টোটাল এই ইনভয়েসের বিল আসছে কত, 3000 টাকা। এই 3000 টাকার ভিতরে যদি কাস্টমার আপনাকে সম্পূর্ণ টাকা পে করে দেয়, আপনি এখানে 3000 লিখে দেন। যদি মনে করেন না পে করবে না উনি 2500 টাকা পে করতেছে, বকেয়া থাকতেছে বাকি টাকা, তো বকেয়া হিসেবে থেকে যাবে। আপনি পরিশোধের ঘরে 2500 টাকা লেখেন, বাস আপনার কাজ শেষ। এখন এটা যদি প্রিন্ট আউট করতে চান, আপনি চাইলে প্রিন্ট আউট করতে পারবেন ক্লিক করে। আর যদি এটা বিক্রয় করে দিতে চান, আপনার সরাসরি এখান থেকে বিক্রয় করে দিতে পারেন। দেখেন এই যে বিক্রয় করে দিলাম, তো বিক্রয় করলে কি হলো, উনার নামে উনার লেজারে কিন্তু এই টাকাটা উঠে থাকলো এবং আপনার যে স্টক থেকে যে প্রোডাক্টটা আপনি বিক্রি করলেন, এই প্রোডাক্টটাও কিন্তু অটোমেটিকলি আপনার কি হলো, অটোমেটিকলি এখান থেকে মাইনাস হয়ে গেল। আমি যদি এখন স্টকের ভিতরে যাই, তাহলে দেখেন এখান থেকে স্টকে যাচ্ছি, স্টকের ভিতরে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা দেখেন 12 পিস ছিল, একটা আপনি বিক্রি করেছেন, একটা বিক্রি করাতে আপনার এখান থেকে স্টকে আছে কটা, 11টা। আবার আপনি এই প্রোডাক্টটা একটা বিক্রি করেছেন, এখন স্টকে আছে 19টা, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ওকে, এটা হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমি এখান থেকে চলে যাচ্ছি লেজার হিসাবে। লেজার হিসাবে গিয়ে দেখি এখান থেকে যে কাস্টমার লিস্ট আছে, এই যে কাস্টমার আইডি, এই কাস্টমার আইডি মোট বিক্রয় করেছেন এত টাকা, উনি পরিশোধ করেছেন এত টাকা, ওনার নামে 500 টাকা কিন্তু অলরেডি বকেয়া আছে। আচ্ছা, এখন আপনি এই যে সংযোগটা প্রদান করলেন, এই সংযোগের পিছনে উনি তো ধরেন আপনার কাছ থেকে রাউটার এবং অনু কিনলো এবং আপনারা সংযোগ দিয়ে সংযোগ দিলেন, কিন্তু আপনি ওই লাইনটা টানার জন্য কিন্তু আপনার কিছু প্রোডাক্ট আপনার কিন্তু লাইনে চলে গেছে। তো এটা তো আপনার ইস্যু দেখাই দিতে হবে। তো এটা ইস্যু দেখানোর জন্য এখানে ইস্যু ও ড্যামেজ একটা অপশন আছে। যদি কোনো ড্যামেজ যায় বা ইস্যু যায়, এখান থেকে আপনি ইস্যু দেখাই দিবেন। এটা হলো ইস্যু মেমো, এটা হলো ড্যামেজ মেমো।
তো ইস্যু থেকে হলো বেসিক্যালি যে প্রোডাক্ট আপনার ভালো ইস্যু হয়ে যাচ্ছে কোনো সংযোগ প্রদানের জন্য, সেটা আপনি এখান থেকে দেখাবেন। আর যেটা আপনার লাইনে নষ্ট হয়ে গেছে, অর্থাৎ নষ্ট বলতে কি আপনার এখান থেকে ধরেন একটা লাইনের আপনার কেবল, ফাইবার কেবল আপনার চুরি হয়ে গেল, অথবা আপনার একটা বক্স চুরি হয়ে গেল, তো বা নষ্ট হয়ে গেল, আগুনে পুড়ে গেল, এরকম কিছু ইস্যু যেটা হয়, এইগুলো আপনি এখানে এরিয়া, এটা কারণ দিয়ে কোন কোন পণ্য, এই পণ্য দিয়ে আপনি ইস্যু দেখা, ড্যামেজ দেখা দিবেন। এই ড্যামেজটা আপনার টোটাল মানে ইসের থেকে প্রফিট থেকে মাইনাস হয়ে আপনার ওখানে একটা ভ্যালু দেখা দিবে, ঠিক আছে। আর এখান থেকে হলো আপনি ইস্যু দেখাবেন। তো আমি একটা সংযোগ দিয়ে দিলাম, ওই সংযোগের পরিপ্রেক্ষিতে বা সংযোগ প্রদানের জন্য আমি কি করতেছি, এখান থেকে আমি এখানে এরিয়া সিলেক্ট করতেছি যে এই যে ইস্যুটা এটা কোন এরিয়ায় আমি সংযোগ করছি, ঠিক আছে। তা আমি এটা একটা এরিয়া সিলেক্ট করলাম, ঠিক আছে, একটা এরিয়া এখানে লিখলাম, ধরেন এটাই, এটা একটা এরিয়া, এটার কারণ কি এবং এটা সংযোগ প্রদানকারীর নাম, এই সংযোগ ইনি করছে, রেফারেন্স কি, কোন আইডিতে এটা নিচে আপনি এটা দিতে পারেন যে 101 নম্বর আইডির জন্য আমি এই পণ্যটা খরচ হয়েছে। তো এটা কি ফাইবার কেবল আপনার 500 মিটার ছিল, এটা আপনি কত মিটার আপনি ইস্যু করে দিচ্ছেন, এটা আপনি 100 মিটার ইস্যু করে দিচ্ছেন, ঠিক আছে। এটা কত টাকা রেটে, আপনার 500 টাকা রেট হিসাবেই 50,000 টাকা মাল আপনি লাইনের জন্য ইস্যু করে দিলেন। তো তারপরে কি হয়েছে, আপনি এখান থেকে আরো কি ইস্যু হয়েছে কিনা, মোটামুটি এখানে যা যা ইস্যু হয়েছে তখন আমি একটাই দেখালাম। তো এইভাবে ইস্যু দেখানোর পরে এটার আর কোনো কাজ নাই। এখান থেকে কি করব, এখানে তো আপনার টোটালটাই চলে গেল, এখানে তো বকেয়া টোকেয়া কোনো কিছু হিসাব কিতাব নাই। তো এখানে আপনার এটা ইস্যু হয়ে গেল। এটা কি করবেন আপনি, এই যে ইস্যু যে বাটনটি আছে, আমি জাস্ট ইস্যু বাটনটা প্রেস করে দেবো, তাহলে ওই এরিয়া ওয়াইজ আপনার এই প্রোডাক্টটা ইস্যু হয়ে গেল, ঠিক আছে। এই যে ইস্যুটা হয়ে গেল, আপনার স্টক থেকে কিন্তু এই প্রোডাক্টটা কমে গেল। আমি যদি স্টকের ভিতরে ঢুকি তাহলে দেখা যাচ্ছে এই যে স্টকের ভিতরে ঢুকলাম, স্টকের ভিতরে ঢুকে দেখেন এই যে প্রোডাক্টটা ফাইবার কেবল, এটা 500 মিটার ছিল, 100 মিটার আমি ইস্যু করে দিছি। 100 মিটার ইস্যু করার কারণে এখন আপনার স্টকে এই প্রোডাক্টটা আছে 400 মিটার। তাহলে আপনি কিন্তু পরবর্তীতে কোনো লাইনে যদি সংযোগ প্রদান করতে চান, সেক্ষেত্রে ওই লাইনে আসলে আপনার কতটুকু পরিমাণ লাগবে এবং কতটুকু স্টকে আছে, এটা কিন্তু আপনি এখান থেকে খুব সহজে বের করতে পারবেন। আচ্ছা, যদি ড্যামেজ দেখাতে হয়, ধরুন একটা নষ্ট হয়ে গেছে, আপনার কিছু কেবল নষ্ট হয়ে গেছে, এই ড্যামেজের জন্য যে ড্যামেজ মেমো, এই যে ইস্যু অ্যান্ড ড্যামেজ শিটের ভিতরে ডান পাশে ড্যামেজ মেমো, এখানে এসে এরিয়া লিখবেন, এখানে এরিয়া লিখবেন, ঠিক আছে। এখানে আপনি এখানে পণ্যের নাম লিখবেন, ধরেন এই পণ্যটা কি, পণ্যটা হলো এটাই। তো 400 মিটার আপনার স্টকে আছে, তো এখান থেকে আপনার 400 মিটার এটা না, আপনি এখান থেকে কি করতেছেন, আপনার যে প্রোডাক্টটা ছিল ওই প্রোডাক্টটা আপনি 20 মিটার, ঠিক আছে, 20 মিটার আপনার ড্যামেজ হয়ে গেছে। এটা কত টাকা দর দেবো, 500 টাকা দরের প্রোডাক্ট, অর্থাৎ 10,000 টাকার মাল আপনার ড্যামেজ হয়ে গেছে। এটা কোন তারিখে, এখান থেকে তারিখটা দিবেন, এখান থেকে আপনি সংযোগ প্রদানকারীর নাম দিবেন, ঠিক আছে, এখানে রেফারেন্স দিবেন, দিয়ে আপনি এখান থেকে বাস কাজ হয়ে গেল। এটাকে কি করবো, ড্যামেজ বাটনে প্রেস করে দেবো। ড্যামেজ বাটনে প্রেস করে দিলে ওই প্রোডাক্টটা কি ড্যামেজ হয়ে গেল। ড্যামেজ হয়ে গেলে আপনার ওই প্রোডাক্টটাও কিন্তু ওখান থেকে কমে গেল। অর্থাৎ এখন যদি স্টকের ভিতরে ঢুকি তাহলে দেখেন এই প্রোডাক্টটা আপনার এত কোয়ান্টিটি ইস্যু হয়েছে, এত কোয়ান্টিটি ড্যামেজ হয়েছে, আপনার কারেন্ট স্টক এত, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখান থেকে বের করতে পারতেছেন।
এবং পরবর্তীতে এই যে সংযোগ যাদের কাছে দিচ্ছেন আপনি, এই সংযোগের থেকে যখন টাকা গ্রহণ করবেন সেটা কিভাবে গ্রহণ করবেন, দেখেন এখানে কাস্টমারের বকেয়া গ্রহণের ফর্ম, এখান থেকে হলো আপনি সরাসরি বকেয়াটা গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। এখানে তারিখ দিবেন, তারিখ দিয়ে এখানে আইডি সিলেক্ট করবেন, দেখেন ওনার নামে 500 টাকা বকেয়া আছে, তো এই পরিশোধিত টাকার ভিতরে আপনি বাকি টাকাটা দিয়ে দিবেন। ধরেন উনি 500 টাকায় আপনাকে পরিশোধ করতেছে, 500 টাকা দিয়ে দেন, এখান থেকে গ্রহণ বাটনে চাপ দেন, এই টাকাটা কিন্তু রিসিভ হয়ে গেল, ঠিক আছে, এটা জমা হয়ে গেল, বাস। আবার যদি উনাকে যে মাসিক যে বিলটা নেবেন, মাসিক বিলটা কিন্তু আপনি এইভাবেও নিতে পারেন, এখান থেকেও গ্রহণ করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এখানে টাকাটা উঠায় নিতে হবে, নাহলে তো ওই প্লাস মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আর সরাসরি আপনি এখান থেকেও নিতে পারেন, এখান থেকে আপনি আইডি সিলেক্ট করবেন, আইডি সিলেক্ট করে কোনো কিছুই না, জাস্ট নিচে এসে এখানে কে গ্রহণ করতেছে তার নামটা সিলেক্ট করবেন, এখানে এসে তারিখটা দিবেন, এখানে তারিখ দিলাম আমি ধরেন 29 তারিখ, তো তারিখ দিলাম, এখানে আগস্ট সিলেক্ট হয়ে গেছে, ডিসেম্বরের 29 তারিখ দিলাম। আর তারিখ দিয়ে ঠিক নিচে এসে যে সংযোগ ফি বা মাসিক ফি, এইখানে এসে টাকাটা জমা নেবেন, ঠিক আছে। ধরেন 500 টাকা, এই 500 টাকা আমি জমা নিচ্ছি ওনার কাছ থেকে, ওকে 500 টাকা জমা নিচ্ছি। এই 500 টাকার ভিতরে উনি 500 টাকাই পরিশোধ করতেছে, যদি পরিশোধ না করে সেক্ষেত্রে এখানে ফাঁকা থাকবে, বাট আপনি ওনার নামে টাকাটা উঠায় রাখলেন, ঠিক আছে। অর্থাৎ ইনভয়েসে কিছুই লেখা লাগবে না, যদি কোনো মাল নেই সেটা আপনি লিখলেন, বাট ওনার নামটা সিলেক্ট করে এইখান থেকে জাস্ট এই যে সংযোগ ফি বা মাসিক ফি, ঠিক আছে, এই ফির এইখানে এই ঘরটাতে আমাদেরকে টাকার পরিমাণটা বসাতে হবে যে কত টাকা, ঠিক আছে। বাস বসানোর পরে কত টাকা পরিশোধ করতেছে এই ঘরে এসে আমি ওই টাকাটা পরিশোধ দেখা দিব, ঠিক আছে। এই ঘরে এসে টাকাটা আমি পরিশোধ দেখা দিব, বাস পরিশোধ দেখা দিলে আমার কাজ শেষ। এখন এটাকে যদি আমি বিক্রয় বাটনে একটা চাপ দিয়ে দিই তাহলে আপনার এই সার্ভিসটা বিক্রয় হবে, আপনার টাকাটা কি গ্রহণ হয়ে গেল। আমি যদি এখন ওনার লেজারে যাই তাহলে দেখেন এই কাস্টমার ইনি টোটাল এত টাকা ওনার কাছে বিক্রয় করেছেন, এত টাকা উনি পরিশোধ করেছে, ওনার কোনো ডিউ নাই। আপনি ওনার লেজার দেখতে চান, এখান থেকে লেজারটা সিলেক্ট করা অলরেডি আছে, আপনি এখান থেকে যে লেজার সিলেক্ট করবেন তার ডিটেল চলে আসবে। তো এখান থেকে আমি এই লেজারটাই সিলেক্ট করলাম, দেখেন এত তারিখে উনি এত টাকা বিল হয়েছিল, এত টাকা পরিশোধ করেছে, এত টাকা ব্যালেন্স আছে। তারপর আবার 29 ডিসেম্বরে একটা জমা দিছে, জমা দেওয়ার কারণে আপনার ব্যালেন্স জিরো হয়ে গেছে। পরে এত তারিখে আবার নতুন করে ওই যে নতুন মাসের বিল 500 টাকা, এই টাকার ভিতর থেকে 500 টাকায় উনি পরিশোধ করেছে, এখন ওনার কোনো ব্যালেন্স নাই, কোনো বাকি নেই। এইভাবে কিন্তু আপনি আইডেন্টিফাই করে কোনো কাস্টমারের যদি বকেয়া লেনদেন থাকে এটা কিন্তু আপনি খুব সহজে এখান থেকে বের করতে পারবেন, ঠিক আছে, এবং আদায়ে যেতে পারবেন। আচ্ছা, এটা গেল, এটা এখান থেকে আপনি এটা করলেন, করার পরে আপনি কি করতেছেন, এখান থেকে যে আয় একটা অপশন করা আছে, এখান থেকে আপনার অন্য অন্য যে খাতগুলো আছে এই খাতগুলা থেকে কিন্তু আপনি আয়গুলো দিতে পারেন। তো এটা একটা অ্যাকাউন্টিং সিস্টেম। তো আপনি এখান থেকে আরো একটা সিস্টেম করতে পারেন, যেটা হলো যদি আপনার এই যে ইসের জন্য ওয়াইফাই সিস্টেমের জন্য যদি কোনো সফটওয়্যার নেওয়া থাকে যেটা অটোমেটিক আপনার আইডির সাথে কানেক্টেড, অর্থাৎ কোনো ওয়েবসাইট ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনি কাস্টমার ডিটেল ওখান থেকে রাখলেন, রাখার পরে এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে টোটাল ইন্টারনেট থেকে কত টাকা আয় করতেছেন, মানে আজকে কত টাকা কালেকশন হলো, আপনি এখানে তারিখ দিয়ে একবারে এই আয়ের ক্যাটাগরি তখন ইন্টারনেট দিয়ে টোটাল এরিয়া কোন এরিয়ার থেকে আসছে, কত টাকা আয় হচ্ছে, টোটাল আয়ের পরিমাণটা লিখে আপনি এখান থেকে দেখা দেন। দেখা দিলে এই টাকাটা কিন্তু আপনার রিসিভ হয়ে যাবে, একবারে চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ ওখান থেকে তখন আর ওই আলাদা কিন্তু কোনো লেজার থাকবে না, কিন্তু এখান থেকে আপনি টোটাল আয়টা গ্রহণযোগ্য করতে পারেন। আর যদি ওটা না থাকে তাহলে সরাসরি আপনি এটা দিয়ে এতক্ষণ যেভাবে দেখালাম এইভাবে কিন্তু আপনি এটা গ্রহণ করতে পারবেন। আচ্ছা, এটা হয়ে গেল। এবং বিভিন্ন খাত থেকে ধরুন আপনার ইনভেস্ট করতেছেন ব্যবসাতে, আপনার এখন ক্যাশ নাই, আপনি তো অলরেডি ওই যে মাল কিনলেন কত টাকার, এই টাকাটা তো আপনার ক্যাশে ছিল না, তাহলে এই টাকাটা তো আপনার ইনভেস্ট হিসাবে আসছে, মানে আপনি যে সাপ্লায়ার কাছে পারচেস করলেন যে 5 লাখ টাকা, তো এটা আপনি কিভাবে দেখাবেন? এটা দেখেন আমি এখান থেকে ইয়ে করতেছি ডিসেম্বরের 1 তারিখ, ঠিক আছে, ডিসেম্বরের 1 তারিখ আমি আয়ের পরিমাণ দিচ্ছি হলো 5 লক্ষ টাকা। এটা কি দিচ্ছি? ইনভেস্ট হিসাবে দেখাচ্ছি, ঠিক আছে। ইনভেস্ট হিসাবে দেখার কোনো মাধ্যম এই নাই, এখান থেকে খরচ, এখানে আয় হবে, সরি এখানে খরচ লেখা, তো এটা আসলে আয় দেখা দিলাম, এই টাকাটা কিন্তু আপনার ক্যাশে জমা হয়ে গেল। তাইলে আমি যদি এখন ক্যাশ বইতে একটু ঢুকি, এই ক্যাশ বইতে দেখেন কি কি আসছে। এই ক্যাশ বইতে দেখেন আপনি শুরু করছেন কবে থেকে, তার আগে আমি একটু ডাটাবেজে যাই। এখান থেকে আমি যে ইস্যু করলাম, সংযোগ করলাম, এই সংযোগ ডাটাবেজে 19 আগস্ট, এটাকে আমি একটু তারিখটা চেঞ্জ করে দিয়ে আসি। এটা হলো ডিসেম্বরের 28 তারিখ বা 29 তারিখ, এবং এটাও আমি ডিসেম্বরের 29 তারিখ। আচ্ছা, সকল ডাটা কিন্তু ডাটাবেজে থাকবে। এখানে সংযোগ ডাটাবেজ বলে যেটা আছে এখানে থাকবে হলো সংযোগের ডাটাগুলা, ড্যামেজের ডাটাগুলো থাকবে ড্যামেজের ঘরে, ইস্যুর ডাটাবেসগুলো থাকবে ইস্যুর ঘরে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার ডাটাবেসগুলোতে থাকবে। এটাও আমি ডিসেম্বরের 29 তারিখ দিই। আচ্ছা, তো এইভাবে কিন্তু আপনারা তারিখগুলা দিতে পারবেন। চেঞ্জ করলে কোনো কিছু ডাটা চেঞ্জ করলে ডাটাবেজে এসে চেঞ্জ করতে পারবেন। ওকে, আচ্ছা, তো এখন যদি আমি ক্যাশ বুকে যাই, দেখেন ক্যাশ বুকে কি কি ঘটনা ঘটেছে। ক্যাশ বুকের ভিতরে আমি দেখেন এই যে তারিখে 28 ডিসেম্বর, এই 28 ডিসেম্বরের আগে আমি এখানে যাই, এই যে দেখেন 1 ডিসেম্বর আমি মাত্র কি করলাম, আয়ের পরিমাণ 5 লক্ষ টাকা ওই ইনভেস্ট হিসাবে দেখালাম। আচ্ছা, দেখানোর পরে কি হলো, এই দিনে আপনার মোট ক্যাশ ছিল 5 লক্ষ টাকা। পরে আপনি কি করছেন, পরে আপনি এই যে শনিবার 28 ডিসেম্বর এই তারিখে এত টাকা সাপ্লায়ারকে পেমেন্ট করেছেন মাল কেনার পারপাস। তো কেনার কারণে আপনার এখন ব্যালেন্স আছে 3,50,000। তারপরে আপনি কি করছেন, আবার 29 তারিখে এসে 50,000 টাকা দিচ্ছেন, এখন ব্যালেন্স ছিল কত, 3 লক্ষ টাকা। কোন তারিখে, 29 তারিখে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার প্রত্যেকটা সিস্টেম এইভাবে কিন্তু আপডেট হয়ে থাকবে, ঠিক আছে। আপনার অ্যামাউন্টগুলো এইভাবে ক্যালকুলেশন হয়ে যাবে, যে টাকাগুলো গ্রহণ করতেছে এই টাকাগুলো গ্রহণ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে আসলে বেসিক্যালি ডাটাগুলো সব কালেকশন হয়ে যাবে এবং আপনি এখানে আপনার যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা কিন্তু ইজিলি দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন খাত ওয়াইজ যে সকল খরচ হয়ে থাকে, যেমন এই যে স্যালারি, ইলেকট্রিসিটি বিল, রেন্ট, ঠিক আছে, এই যে ডাটাগুলা, এই ডাটাগুলো আপনি এখানে খরচের শিটে এসে এখানে লিস্ট করে দিতে পারবেন। লিস্ট করে দিয়ে এখানে তারিখ দিবেন, 29 তারিখ। ক্যাটাগরি সিলেক্ট করলাম রেন্ট, ধরেন আপনার একটা ওই যে সার্ভিস রুম ভাড়া দিতে হচ্ছে, তো ওই ভাড়াটা কত, পরিমাণ কত, 50,000 টাকা। তো 50,000 টাকা আমি সিলেক্ট করে দিলাম। এখানে মাধ্যম দিতে পারেন কোন মাসের, ঠিক আছে, দিয়ে আমি এটা খরচ দেখা দিলাম। এই টাকাটা কিন্তু খরচ হিসাবে চলে গেল। তাহলে আপনার যে ব্যালেন্স ছিল ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা অলরেডি কমে গেল। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ আপনি কিন্তু লেজার পেয়ে যাবেন, এখানে যেটা সিলেক্ট করবেন তার ডিটেইল স্টেটমেন্ট আপনি এখানে পেয়ে যাবেন, এখানে ডেট টু ডেট সার্চ করে পাবেন, এখানে স্টাফের নেমটা সিলেক্ট করে স্টাফের সাথে কি কি লেনদেন হয়েছে এটা আপনি দেখতে পাবেন। অর্থাৎ স্টাফকে যদি আপনি স্যালারি দিতে চান এখানে তারিখ দিবেন, তারিখ দিয়ে ক্যাটাগরি সিলেক্ট করবেন স্যালারি, এখান থেকে স্টাফের নাম সিলেক্ট করে দিবেন, ওনাকে আপনি কত টাকা দিচ্ছেন ওনার হিস্টোরি কিন্তু আপনি রাখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আমি দিয়ে দিলাম। তাহলে ওই স্যালারি ওই এমপ্লয়িকে আপনি কত টাকা দিচ্ছেন কোন তারিখ থেকে তারিখের ভিতরে, এটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখান থেকে দেখেন এই যে এমপ্লয়ি 1 সিলেক্ট করলাম, এমপ্লয়ি 1কে টোটাল আপনি 29 তারিখে 5,000 টাকা প্রদান করেছেন, এই দেখেন চলে আসছে। এরকম করে উনাকে যতবার টাকা দিয়েছেন সব ডিটেল কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, আর ওইটা তো দেখালাম কিভাবে আপনি করবেন। আর ডাটাগুলো যদি ডিলিট করতে হয় সেক্ষেত্রে দেখেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, ডাটাগুলো ডাটাবেজে যাচ্ছে, তো যেটা খরচের ডাটাগুলো নিচে নামতেছে, এই যে খরচ ডাটাবেজে, এখান থেকে আপনি চাইলে ডিলিট করতে পারবেন। আপনি এখান থেকে যে অন্যান্য আয় যেটা আছে এই আয়ের ডাটাগুলো আপনি এখানে পাচ্ছেন, আয় এখান থেকে সিলেক্ট করে ডিলিট করতে পারবেন। তারপরে আপনি এখান থেকে আপনি ইসে যাচ্ছেন সংযোগের ডাটাগুলো যাচ্ছে সংযোগ ডাটাবেজে, এখান থেকে আপনি চাইলে ডিলিট করতে পারবেন। সংযোগ ডাটাবেজে আপনি 1 নম্বর মেমো মুছতে যাচ্ছেন, এই 1 নম্বর মেমোর এই পাশে দেখেন প্রোডাক্টের ডাটাবেজ, এখান থেকে সিলেক্ট করে আপনি জাস্ট প্রোডাক্ট দুটো ডিলিট করে ফেলেন। সেম ভাবে আপনি এই প্রোডাক্টটার সাথে 1 নম্বরের আন্ডারে যে লাইনটা আছে এইটাও সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করে ডিলিট করে দিতে হবে। এভাবে চাইলে কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। তো এটা হলো ইন্টারনেট এবং ডিশ যারা বিজনেস করে থাকেন তাদের জন্য সহজ করে তৈরি করা একটা সিস্টেম। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে নিচে ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।